এর আগ পর্যন্ত আমি স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা আমি আপলোড করছিলাম, এটাতে ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন মানুষ দেখছে। তবে এই জিনিসটা যে মানুষ এত সুন্দরভাবে গ্রহণ করবে সেটা আমি কখনোই ধারণা করতে পারিনি। তবে মূল কথা আসা যায়, সেটা হচ্ছে এই ভিডিওটা আপলোড করার পরে অনেকে অনেক মন্তব্য করতেছেন, ভিডিও কমেন্টে অনেক অনেক ধরনের অনেক টাইপের কমেন্ট করতেছেন। তবে আমি সেই সলিউশন নেওয়ার জন্য আমি অনেক চেষ্টা করছি, অনেক ওয়েবসাইট ঘাটাঘাটি করার পরে আজকে এই ভিডিওটা আমি নিয়ে আসতেছি। সেটা হচ্ছে এই জিনিসটা অনেকে কিনতে চেয়েছেন, এটা হচ্ছে এই ভিডিওর মেন টপিক। এই জিনিসটা যারা কিনতে চাচ্ছেন, যারা যারা কিনতে আগ্রহী ছিলেন তাদের জন্য দুঃখের খবরই বলবো আমি, কেননা এটা আলিবাবা অ্যামাজনে পাওয়া যায় এবং বিশেষ করে বাংলাদেশে দুইটার কোনোটাই সাপোর্ট নাই। আর যদিও থাকে সেটা হচ্ছে ডলারে কনভার্ট করা, কিন্তু আমাদের তো ডলারে কনভার্ট করতে গেলে অনেক প্রবলেম হবে। লাইক এই জিনিসটা আপনি নিতে গেলে আপনার ধরেন আপনি টেন ডলার লাগে, টেন ডলার টাকা দিয়ে আপনি বাংলাদেশে প্রচুর টাকা হয়ে যায়, সেই টাকা দিয়ে আপনি এই জিনিসটা কিনবেন। হ্যাঁ, হয়তোবা অনেকেই কেনার আগ্রহটা থাকতো যদি এই জিনিসটা বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যেত বা অনলাইনেও যদি পাওয়া যেত, অ্যামাজনে বা আলিবাবা যদি পাওয়া যেত, তাহলে হয়তো বা নেওয়া গেলেও যেতে পারতো। তবে এই জিনিসটা টোটালি বিশ্বাস করেন ভাই, কোনো সাপোর্ট নেই আমাদের জন্য বা আপনার জন্য, সবার জন্যই হোক, এই জিনিসটা কোনো সাপোর্ট নাই। এই জিনিসটা আমি কোনো ফিডব্যাক পাই নাই আমি। সো যদি তারপরও যদি আপনারা জানার পরও যদি আগ্রহ থেকে থাকে কেনার জন্য, আমি ডেসক্রিপশনে অ্যামাজন এবং আলিবাবার ই দিয়ে দিব, লিঙ্ক দিয়ে দিব, আপনি ওইখান থেকে চেক আউট করে নেবেন, আপনি দেখে ঘুরে আসতে পারেন, দেখতে পারেন, যেহেতু আমার কথা আপনার চয়েজেবল না হয়। যারা নতুন আছেন পেজটা ফলো করতে ভুলবেন না। Thank you for watching.